বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দেখব ক্যানভার মাধ্যমে কিভাবে আমরা প্রিন্ট অন ডিমান্ডের জন্য টি শার্ট ডিজাইন করতে পারি। Canva খুবই একটি ডিমান্ডিং ডিজিটাল ডিজাইন টুলস, যেখানে আপনি খুব সহজেই টি শার্ট ডিজাইন করতে পারেন। সো আমরা আর্টবোর্ডে চলে যাব, ক্রিয়েট ডিজাইন ক্লিক করলাম। এখানে 1080 এই পিক্সেলসের উপর আমরা একটা নতুন ডিজাইন ডিপ্লয় করব। যেহেতু এখানে আর্টবোর্ড চলে এসেছে, আমি এলিমেন্টসে চলে যাব। এলিমেন্টসে চলে যাওয়ার পর আমরা টি শার্ট লিখে সার্চ দিব। এখানে গ্রাফিক্স আইটেম আছে। গ্রাফিক্স আইটেম থেকে আমরা যে ধরনের টি শার্টের উপর কাজ করতে চাই সে ধরনের টি শার্টগুলো নিয়ে কাজ করব। এখানে আমি কয়েকটা উইন্ডো রেখে দিব, আমরা কালার ভেরিয়েশনের উপর কাজটা দেখব। সো আমরা প্রথমে এখানে প্রথম উইন্ডোতে আমরা একটা টি শার্ট নিলাম। টি শার্ট নেওয়ার পর আমি এখানে মনে করলাম কি কোনো কিছু লিখব। সাধারণত যে সকল print on demand T shirt design হয় সেগুলোতে আমরা মোটিভেশনাল কোটস বা বিভিন্ন আইকন রিলেটেড এবং স্লোগান রিলেটেড অথবা ব্র্যান্ডিং ইমেজ এগুলো আমরা দেখে থাকি। সো আমরা মনে করতেছি কি একটা টেক্সট, মোটিভেশনাল টেক্সট আমরা লিখে জাস্ট এটির উপর আমরা কাজ করব। মনে করলাম আমরা এই টেক্সটের উপর কাজ করব। সো এটাকে আমি একটু জুম করি, আপনাদের কাছে এটা স্পষ্ট হবে। মনে করলাম কি আমরা এই টেক্সটের উপর একটা টি শার্ট ডিজাইন করব এবং এটিকে আমরা খুব সুন্দরভাবে হাইলাইট করব with a proper symbol. Okay, এখন আমরা টি শার্ট ডিজাইনটা টেক্সট প্লেসমেন্ট করার সময় আমাদেরকে খেয়াল করতে হবে চেস্ট, মেজার করে আমাদেরকে সেট করতে হবে। সো আমরা এবার এলিমেন্টসে চলে আসবো। এলিমেন্টসে চলে আসার পরে আমরা থাম্ব এভাবে বললাম, লিখার পরে আমাদেরকে বিভিন্ন রকম থাম্ব সে দিবে। সো আমরা এটাকে কিভাবে সেট করব সেটা হচ্ছে আমাদের মূল ইস্যু। সো আমরা এখান থেকে একটা থাম্ব নিলাম, এভাবে নিতেও পারি, অথবা আমরা এখানে অনেক ধরনের থাম আছে, সেখান থেকে আমরা একটা থাম নিতেও পারি। সো আমরা যদি এখান থেকে যদি নিই তাহলে আমরা কিভাবে এটাকে সেট করতে পারি সেটাই হচ্ছে মুখ্য। এখন কথা হচ্ছে আমরা কিভাবে এটিকে টেক্সটের সাথে সেট করব। আবার একটু জুম করলাম, জুম করার পর আমরা দেখতেছি কি এই যে টেক্সট আছে সেটি একটু স্পেস করে দিলাম। স্পেস করে দেওয়ার পরে এখানে টেক্সটটি মূল লক্ষ্য থেকে বা মূল পয়েন্ট থেকে একটু একটু কি হচ্ছে সরছে। ওকে, সো আমরা এবার দেখি, দেখলাম কি এখানে টেক্সট এর সাথে আইকনটি সঠিকভাবে কাজ করছে। সো আমরা এইবার চলে আসলাম, চলে এসে ডিজাইন ওভারভিউটা দেখলাম। ঠিক এই ডিজাইনটাকে আমরা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা পরবর্তী ডিজাইনে কিভাবে কাজে লাগাবো সেটি আমরা দেখব। এখন এই আর্ট বোর্ডে যদি আমি আসি তাহলে আমি সেম এখান থেকে টি শার্ট সিলেকশন করব। সিলেকশন করে আমরা এখান থেকে টি শার্ট নিব, নিয়ে আমরা এটিকে কাজ বা প্রেজেন্টেশনের জন্য সেট করব। সো আমি এখানে এটিকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর আমি এখানে নতুন করে একটা সেট করে নিলাম। সো আমি এখানে মাল্টিপল ভেরিয়েশন রাখতে পারি। কপি করে নিয়ে আসলাম এবং আমি মনে করলাম কি এইটাতে আমি অন্য কালার ব্যবহার করব। সো এটাকে জুম করার পর আমরা অন্য শেপগুলোকেও আমরা অন্য কালার নিয়ে আসতে পারবো। মূলত আমরা টেক্সটগুলোকে নিয়ে অনেক কাজ করতে পারি। ডিজাইন থিঙ্কিং ওভারভিউ নিয়ে আমরা যখন কাজ করব তখন অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে প্রতিটা ডিজাইন যেন নির্দিষ্ট এরিয়াতেই বরাবর পজিশনে চলে আসে। সো আমরা এইভাবে অনেকগুলো টি শার্ট ডিজাইন করে নিতে পারি। পরবর্তীতে যদি আমরা কোনো একটা ইভেন্টস নিয়ে কাজ করি, ধরুন বাংলাদেশ, এভাবে নিয়ে আমরা কাজ করলাম বা কোনো একটা গ্রাফিক্যাল আইটেমকে নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি। সো আমরা এখানে অনেক ধরনের আইটেম আছে যেগুলোকে নিয়ে আমরা কাজ করতে পারি। মূলত টি শার্ট ডিজাইনে আপনাকে খেয়াল রাখতে হয় আপনি কোন ধরনের ডিজাইনগুলোকে ব্যবহার করছেন এবং কোন ধরনের ডিজাইনগুলোকে নিয়ে আপনার থিঙ্কিং লেভেলটা কেমন। এখানে আপনার ডিজাইনিং স্কিল এবং কাপড়ের কোয়ালিটি বা কোন ধরনের কাপড়ে কী ধরনের কালারটাকে স্যুট করবে, এইসব বিষয়গুলো আপনার চিন্তা করে আপনাকে প্রতিটা কমার্শিয়াল ডিজাইনগুলো আপনাকে চিন্তা করতে হবে। যারা ভালো মানের ফ্যাশন ডিজাইনার তারা আসলে কি করে থাকেন, এ ধরনের ডিজাইনগুলো করে থাকেন এবং এটার আউটলুকের উপর নির্ভর করে তারা তাদের ডিজাইনগুলোকে ইন্টারন্যাশনালি সেল করে থাকেন। সো আমরা Canva-র মাধ্যমে আসলে অনেক কিছুই বুঝতে পারবো বা জানতে পারবো। যদি আমরা এই কালারের টি শার্টের সাথে যদি এই ফন্টটাকে যদি সেট করতে চাই তাহলে আমাদেরকে হয়তো হোয়াইট ইউজ করতে হতে পারে একটা জায়গায়। সো আমরা কালার ম্যাচ করে দিলাম। কালার ম্যাচ করে দেওয়ার পরে আমরা এই ডিজাইনটাকে নিয়ে আসলাম। এখন কথা হচ্ছে প্রতিটা ডিজাইন আমরা সেট করলাম এবং প্রতিটা ডিজাইনের উপরে আমরা নির্ভর করে আমাদের কাজগুলোকে আমরা প্রপারলি প্রেজেন্ট করলাম। ঠিক এইভাবে চাইলে আপনারা আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো ব্যবহার করে নিজেদের মতো করে ব্যবহার করতে পারেন। পরবর্তীতে আপনারা যদি চান কোনো মোটিভেশনাল ব্ল্যাঙ্ক টেমপ্লেট ব্যবহার করে আপনি একটা সুন্দর ডিজাইন তৈরি করতে চাচ্ছেন, তখন চাইলে আপনি ডিজাইন তৈরি করতে পারেন।
যেমন এখান থেকে আপনি চাইলে কোনো একটা ডিজাইনকে নিয়ে আসলেন, মনে করলাম কি আপনি এই ডিজাইনটা চিন্তা করতেছেন। সো এই ডিজাইনটা কি হতে পারে কাস্টমাইজ করে নিলাম। এখান থেকে আপনি জাস্ট ডিজাইনটাকে নিয়ে আসলেন, নিয়ে আসার পর এইবার আপনি যে টি শার্টের উপর কাজ করতে চাচ্ছেন সেই টি শার্টে আপনি ডিজাইনটাকে পেস্ট করে দিন যদি, এবং সেটিকে একটা প্রপার সাইজে নিয়ে আসুন। সো ঠিক এই ধরনের আপনারা কাজগুলো করে নিতে পারেন। এটা একটু জুম করলে আমরা দেখছি কি টি শার্টের জন্য আমরা যে ডিজাইনটাকে সিস্টেম ওয়েতেই প্রপারলি শেপ দিয়ে রাখতে চাচ্ছি সেটা এখানে চলে এসেছে। যদি এই ডিজাইনটার সাথে যদি মানে সবগুলো ডিজাইন একসাথে কাজ না করে তখন আপনি এটাকে গ্রুপ করে নিতে হবে। গ্রুপ করে নেওয়ার পর এটা যখন প্রপার শেপে আপনি নিয়ে আসবেন তখন এটিকে নিয়ে আপনি কাজ করতে পারবেন। সো এখানে মূলত আপনাকে খেয়াল রাখতে হবে ডিজাইনটাকে সম্পূর্ণ গ্রুপ করা। গ্রুপ করার পর আপনি যখন ডিজাইনটাকে প্লেস করবেন সেটিকে সঠিকভাবে বসানো, এবং এটার যখন আপনি ওভারভিউ দেখছেন তখন এভাবে। সো এই ডিজাইনটাকে যদি আমরা আরও একটা টি শার্টে যদি ভালোভাবে যদি প্রপারলি সেট করি তাহলে আরও কেমন আউটলুক আসবে আমরা একটু ভালো করে দেখি। মনে করলাম এই টি শার্টটিতে আমরা ডিজাইনটাকে সেট করব। সো আমরা নিয়ে আসলাম, এটা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমরা চিন্তা করতেছি কি চেস্ট পয়েন্টের থেকে নিয়ে আসবো। ওকে, এখন আমরা চাইলে কি করতে পারি, ডিজাইনটাকে এবার দেখতে পারি। সো এই ধরনের কাজগুলো চাইলে আপনারা করতে পারেন এবং এই ধরনের কাজগুলো করে আপনারা প্রপারলি ডিজাইনগুলো সম্পর্কে দেখতে পারেন। সো এখন আমি যদি এটাকে যদি প্রতিটা পেজ সম্পর্কে যদি আমি সেভ করতে চাই তখন সে প্রতিটা পেজ বা আমাকে সেভ করে দেখাচ্ছে বা দেখাবে। সো আমরা একটা এখানে লাস্ট পেজটাকে দেখি। সো আমরা এখানে দেখছি কি প্রতিটা ডিজাইন টি শার্টের সাথে মিলে গেছে। সো Canva use করে চাইলে আপনারা সুন্দর সুন্দর টি শার্ট ডিজাইন করতে পারেন এবং এই ডিজাইনগুলোকে আপনারা অনলাইন মার্কেট প্লেসে সেল করতে পারেন বা লোকালি আপনারা কি করতে পারেন, সেল করতে পারেন। তো আশা করি আজকে আমরা ক্যানভার মাধ্যমে কিভাবে টি শার্ট ডিজাইন করতে হয় সেটি আমরা দেখলাম, আর নিজেরাই কিভাবে টি শার্ট তৈরি করতে পারবেন সেটা দেখলাম। ভালো লাগলে শেয়ার করবেন এবং এই ধরনের টি শার্ট তৈরি করে আপনারা চাইলে অনলাইন এবং লোকালি সব জায়গায় ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।